বাংলাদেশের যে সড়কের পরতে পরতে রয়েছে অজানা ইতিহাস, সেই সড়ক সম্পর্কে জানবো আজকে।
বাংলাদেশের যশোর জেলা থেকে কলকাতায় উঠেছে ছায়া সুনিবিড় এই মহাসড়ক। ৭১-এ যুদ্ধ চলাকালীন কলকাতা এসেছিলেন মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ। সে সময় পাকিস্তানি সেনাদের বর্বর হত্যাযজ্ঞের মুখে প্রাণ বাঁচাতে এই সড়কের দুই ধারে আশ্রয় নিয়েছিলেন লাখো বাঙালি। এই সড়ক ধরে তখন নিরস্ত্র বাঙালির ছুটে পালানো দৃশ্যচিত্র নিজের চোখে দেখেছিলেন অ্যালেন গিন্সবার্গ। তারপর সেপ্টেম্বর অন যশোর রোড কবিতায় তা ফুটিয়ে তোলেন তিনি। পরে যুক্তরাষ্ট্রে ফিরে গিয়ে তার বন্ধু বিখ্যাত সঙ্গীত শিল্পী বব ডিলান ও অন্য গায়কদের সহায়তায় সেই কবিতার গানে কনসার্ট করে শরণার্থীদের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন।
Taxi, September, along Jessore Road.
ইতিহাসের বইয়ে সেই সময়টা মুদ্রিত থাকলেও কোনো স্থাপনা বা ফলকে খোদিত নেই ঐতিহাসিক যশোর রোডের নাম। স্থানীয় ইতিহাসবিদদের মতে সেই ঘটনা এখনকার প্রজন্মের কাছে অনেকটাই অজানা। মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সড়কটি এখন যশোর বেনাপোল রোড নামেই পরিচিত। যশোর রোড নামটি এখন বিস্মৃত প্রায়। সড়কটি ঘুরলে দেখা যায় সড়কটির যশোর রোড নামকরণের জন্য সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়নি। বাংলাদেশ অংশের কোথাও এটির নাম যশোর রোড লেখা নেই। এমনকি সড়কের পাশে সরকারি কোনো প্রতিষ্ঠান বা দুই পাশের অগণিত দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ সহ কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ডেও যশোর রোড নামটি লেখা নেই। তাই কালের সাক্ষী ও স্মৃতি রক্ষার্থে সড়কটি ও এর পাশে থাকা বিশাল আকৃতির রেইন ট্রি গাছগুলো রক্ষার দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, আইন করে এই রোডের নাম যশোর রোড ব্যবহার করার নিয়ম জারি করলে মুক্তিযুদ্ধের এই স্মারক সড়কটি সম্পর্কে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে।